Chattogram Shah Amanat আন্তর্জাতিক বিমানবন্দর এবার ইতিহাসে সর্বোচ্চ রাজস্ব আয় ও যাত্রী পরিবহনের রেকর্ড করেছে। চলতি ২০২৪ থেকে ২০২৫ অর্থ বছরে বিমানবন্দর রাজস্ব আয় করেছে ২৭০ কোটি ৪৯ লাখ টাকা, যা গত বছরের তুলনায় প্রায় ৩৩ কোটি টাকা বেশি। ব্যয় হয়েছে ৪০ কোটি টাকা। বিমানবন্দর সূত্র জানায়, যাত্রী সংখ্যা বৃদ্ধির পাশাপাশি বকেয়া রাজস্ব আদায় ও সুষ্ঠু ব্যবস্থাপনা এই প্রবৃদ্ধির মূল কারণ। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ উভয় রুটে যাত্রী যাতায়াত বেড়েছে। চলতি বছরের জুন পর্যন্ত আন্তর্জাতিক রুটে ৩,৯২,৪৫৬ জন যাত্রী পরিবহিত হয়েছে। অভ্যন্তরীণ রুটে ৬,৬৯০ জন যাত্রী দেশের বিভিন্ন গন্তব্যে পৌঁছেছেন। বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী ইব্রাহিম খলিল বলেন, প্রতিষ্ঠার পর থেকেই এটাই সর্বোচ্চ রাজস্ব আয়। মূলত যাত্রী সংখ্যা বৃদ্ধি, বকেয়া আদায় এবং নানা খাত থেকে আয় বৃদ্ধির কারণে এ রেকর্ড গড়া সম্ভব হয়েছে। ২০০০ সালে জাপানি দাতা সংস্থা জাইকার সহযোগিতায় আন্তর্জাতিক রূপ নেয়ার পর বিমানবন্দরে নতুন অ্যাপ্রন এরিয়া তৈরি হয়েছে, যা বিমান ধারণ ক্ষমতা বাড়িয়েছে ২০টিরও বেশি। ফলে যাত্রী সেবার মানও বেড়েছে। শাহ আমানত বিমানবন্দর কর্তৃপক্ষ আশা করছে, এই ধারা অব্যাহত থাকলে আগামী অর্থবছরে আরও বেশি রাজস্ব ও যাত্রী পরিবহন রেকর্ড করা সম্ভব হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।